নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম জন্মের পরে 2 থেকে 3 দিন মা জননীর দুগ্ধ পান করেছেন। এরপরে আরবের ট্রেডিশন অনুযায়ী হালিমাতুস সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহার কাছে পাঠিয়ে দিলেন তায়েফে। হালিমাতুস সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহার সেই তায়েফের এরিয়াতে কারো যাওয়ার সৌভাগ্য হয়েছিল? মাশাআল্লাহ, মাশাআল্লাহ, সুবহানাল্লাহ, মাশাআল্লাহ। এখন বন্ধ করে দিছে, এখন আর যেতে দেয় না সেখানে। সুবহানাল্লাহ। দেখুন, হালিমাতুস সাদিয়া বনি সাদ গোত্রের একজন মহিলা, সুবহানাল্লাহ। তখন আরবের ট্রেডিশন এটা ছিল, যেহেতু মক্কাতুল মুকাররমা একটা হলো বড় সিটি, আর বড় ডাইভার্সিটির হলো ভাষা মিশ্রিত থাকে, আর সেখানের ওয়েদার ভালো থাকে না। গ্রাম্য অঞ্চলের ফ্রেশ ওয়েদার, ফ্রেশ খাবার, সবকিছু সেখানে ওয়েদার ভালো, স্বাস্থ্যকর অঞ্চল থাকে হলো গ্রামের অঞ্চল। এই জন্য আরবের ধনাঢ্য ব্যক্তি, মক্কার ধনাঢ্য ব্যক্তিদের ট্রেডিশন ছিল যে তাদের বাচ্চাকে সুঠাম দেহের অধিকারী করে তোলার জন্য তাদেরকে মক্কার বাইরে গ্রাম্য অঞ্চলে পাঠাতেন। আর মক্কাতুল মুকাররমার কাছে সবচেয়ে স্বাস্থ্যকর এরিয়া হলো তায়েফ। ঠান্ডাও না, আবার গরমও না। সুবহানাল্লাহ। তায়েফের মাটিতে এত বরকত, এত বরকত। আজকে যদি সকালবেলা টমেটো দেখেন হলো আপনি গ্রিন, বিকালে যায় দেখবেন যে টমেটো পেকে গেছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নবীর দোয়ার ফসল হিসেবে এত বরকত দিয়েছেন। হালিমাতুস সাদিয়া বনি সাদ গোত্রের নামটাই হলো ভাগ্যবান। সেই গোত্রের মহিলারা তারা আসতো মক্কাতুল মুকাররমাত থেকে বাচ্চাদেরকে নিয়ে নার্সিং করে কিছু ইনকাম করতো তারা। হালিমাতুস সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহার সুবহানাল্লাহ স্বামীও আসছে। আসার পরে হালিমাতুস সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহার নিজেরও সন্তান ছিল। সারাদিন মক্কার অলিতে গলিতে ঘুরেছে, কেউ তাদেরকে সন্তান দেয় না। কারণ হলে কি, তার নিজেরই বাচ্চা আছে, নিজের যে স্তনে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দুধ দিয়েছেন, নিজের বাচ্চারই হয় না, এই মহিলার কাছে দিলে তো আমার বাচ্চা মারা যাবে, এই ভেবে কেউ দেয় না। সুবহানাল্লাহ। আর নবী আলাইহিস সালাতু ওয়াস সালামকেও কেউ নেয় না। খোঁজ খবর তো নেয়, খোঁজ খবর নিয়ে দেখে যে বাপ নাই। সুবহানাল্লাহ, এতিম বাচ্চা, এই এতিম বাচ্চাকে নিয়ে এর মাসের ফি কে দিবে? আর দিলেও তো তেমন পয়সা দিতে পারবে না, এই জন্য কেউ নেয়ও না। দিন শেষে হালিমাতুস সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহার ভাগ্যাকাশে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এক বরকতের নদী আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বইয়ে দিলেন। তিনি স্বামীকে বললেন, খালি হাতে যাওয়ার চেয়ে ওই এতিম বাচ্চাটাকেই আমরা নিয়ে যাই। বরকত শুরু হয়ে গেল। সুবহানাল্লাহ। যেই গাধার পিঠে হালিমাতুস সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা সওয়ার হয়ে এসেছিলেন, সেটা একটা জীর্ণ শীর্ণ আধামরা একটা গাধা ছিল, চলতে পারতো না, সবার পিছে ওটা পড়ে যেত। এখন যখন নাকি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে রওনা দিয়েছেন, এখন হলো এই গাধা হলো সবার আগে দৌড়া যায়। সুবহানাল্লাহ। এটা যেন স্পোর্টস কার, আপনি যত কার্স ই চালান, সুবহানাল্লাহ, স্পোর্টস কার্সের সঙ্গে আপনি প্রতিযোগিতা করে আগা যেতে পারবেন না। তবে আমাদের ডাক্তার সাহেবকে যে গাড়ি দিবেন স্পোর্টস কার্সও পারবে না। সুবহানাল্লাহ। হালিমাতুস সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহার গাধা আজকে খালি দৌড়ায়। সাথী সঙ্গীর মহিলারা বলে, এটা কি সেই গাধা, এত দ্রুত গতিকে কেমনে যায়? হালিমাতুস সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন যে হ্যাঁ, এটা সেই গাধা, এটা গাধার কোনো কারামতি না, তোমরা বুঝতে পারো না এই কারামতি কোথার থেকে। জামাই বউ শুধু পরামর্শ করে, এই বাচ্চা তো অনেক ভাগ্যবান। সাথে একটা উটও ছিল, এই উটটাও আধা মরা ছিল, যেটুকু দুধ হতো এই দুধের নিজেদের ফ্যামিলি চলতো না। এখন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নেওয়ার সাথে সাথে দুধ দুধে ভর্তি হয়ে গেছে। সুবহানাল্লাহ। হালিমাতুস সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা, তাদের পেশা ছিল হলো ছাগল চড়ানো, উট চড়ানো, এগুলোর দুধ দিয়ে বিক্রি করে, এগুলোর দুধ পান করে তারা জীবন যাপন করত। হালিমাতুস সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহার ছাগলগুলো যেখানে যায় সেখান থেকে বিকালে ফিরে এসে দুধে ভর্তি, বালতি বোঝাই হয়ে যায়। এখন সব মহিলারা, সব পুরুষেরা জিজ্ঞেস করে যে তোমরা কোন মাঠের ঘাস খাওয়াও, এটা কি ঘাসের কারামতি? সুবহানাল্লাহ। মুহাম্মাদুর রাসূলুল্লাহ রাহমাতুল লিল আলামিনের হলো কারামতি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই বরকত সেই ফ্যামিলিতে দান করলেন। নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের বাল্যকালে একবার শল্য চিকিৎসা হলো, ওপেন হার্ট সার্জারি হলো। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম খেলতেছেন, হঠাৎ করে জিবরিল আলাইহিস সালাতু ওয়াস সালাম মিকাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে সাথে নিয়ে এসে নবী আলাইহিস সালাতু ওয়াস সালামকে জমিনের উপর শোয়ায়ে দিলেন। শোয়ায়ে দিয়ে একদম পুরো হার্ট বের করে দিলেন। জমজমের পানি দিয়ে সেটা ধৌত করে হিকমত উইজডম দিয়ে সেটাকে আবার ভর্তি করে দিলেন। সুবহানাল্লাহ। দুধ ভাই যে আছে, সৎ ভাই যে আছে, সৎ ভাই দৌড়া আসলেন, এসে খবর দিলেন আমার কুরাইশি ভাইকে দুজন যুবক এসে তাকে হত্যা করে ফেলছে।
হালিমাতুস সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা তার স্বামীকে নিয়ে পৌঁছানোর আগেই অপারেশন শেষ। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম ছোট বাচ্চা তো তখন কাঁপতেছে। সুবহানাল্লাহ, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বাল্য স্বভাবের যে দুর্বলতা, উইকনেস থাকে, নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের অন্তর থেকে সেটাকে বের করে দেওয়া হলো। আবার আরেকবার হয়েছিল মেরাজের রাত্রিতে। কারণ হলো কি, এটা তো ঊর্ধ্বগমনে যাওয়া লাগবে, ইঞ্জিনটাকে রকেট ইঞ্জিনে পরিণত করার জন্য সেটা হয়েছিল। এই ইঞ্জিন নিয়ে তো ঊর্ধ্বগমনের ভ্রমণ সম্ভবপর নয়, সে আল্লাহর সান্নিধ্য লাভ সম্ভবপর নয়, জান্নাতে প্রবেশ করা সম্ভব নয়, জাহান্নামকে ভিজিট করা সম্ভব নয়। এই জন্য ইঞ্জিনটাকে মডিফাই করার জন্য শল্য চিকিৎসা আবার মেরাজের রাত্রিতেও হয়েছিল। সেটি মক্কাতুল মুকাররমার জামানাতে হয়েছিল। এইবার হালিমাতুস সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা চিন্তা করে দেখলেন যে এই বাচ্চাকে রাখা হলো বড় রিস্কি, মা আমিনার কাছে ফিরিয়ে দিলেন। এরপরে মা আমিনা আবার কিছুদিনের জন্য তাকে দিয়েছিলেন। 6 বছর বয়সে ফাইনালি মা আমিনার কাছে পাঠিয়ে দিলেন। নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের মা জননী তাদের মাতৃকুল মদিনাতুত তাইয়্যিবাতে হলো বসবাস করে। আব্দুল মুত্তালিবের হলো মাতৃকুল হলো মদিনার বাসিন্দা তারা। আর নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের ইন্তেকালের পূর্বেই তার আব্বা মারা গেছেন, সে আব্বার কবরও হয়েছে মদিনাতুত তাইয়্যিবাতে। এখন বাচ্চা জন্মের আগেই পিতাকে হারিয়েছে। সুবহানাল্লাহ, মায়ের পেটে জন্মতে পিতাকে হারালেন। এই জন্য মা জননী, যেমন আমরা অনেক দিন হলো যখন আমাদের এদেশে বাচ্চা হয়, আমাদের একটা খায়েশ থাকে যে মৃত্যুর আগে বাচ্চাগুলাকে দাদা দাদিকে নানা নানিকে একটু দেখা নিয়ে আসি। এটা তো মানুষের ট্রেডিশন। মা আমিনা উম্মে আইমানকে সাথে নিয়ে শুধু দুজন মহিলা এই নবজাত 6 বৎসরের বালককে নিয়ে মদিনাতুত তাইয়্যিবাতে গেলেন। মদিনাতুত তাইয়্যিবাতে নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম এক মাস অবস্থান করেছেন। সেখানে মদিনাতে আপনার জিনের পাহাড় একটা কত এরিয়া আছে না, ওখানে দেখবেন যে ঝিল আছে, ঝিল আছে। আমার আগে বুঝে আসতো না এই ঝিল দেখার আগে যে নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম মদিনাতে সাঁতার শিখলেন কোথায়, মদিনাতে পানি কোথায়, এটা আমি মিলাতে পারতাম না। এরপরে ওই ঝিলগুলো দেখার পরে আমার বুঝে আসছে। এক মাস যখন অবস্থান করেছেন মদিনাতে, তিনটা ইহুদি ফেমাস গোত্র ছিল, বনি কুরাইদা, বনি নদির, বনি কাইনাকা। এই এক ইহুদি পণ্ডিত এসে মা আমিনাকে বললেন যে দেখো, আমি তোমার সন্তানের যে পরিচয় পেয়েছি, যদি ইহুদিরা যদি এই পরিচয় পায়, শাররান, তারা তাকে তার সঙ্গে বড় খারাপ আচরণ করবে, অর্থাৎ হত্যা করে ফেলবে। সুতরাং তুমি তোমার ছেলেকে নিয়ে এখান থেকে চলে যাও। ছেলেকে নিয়ে রওনা দিলেন। মক্কাতুল মুকাররমা থেকে মদিনা কি একটু একটু জায়গা? হাজিরা একটু যদি এসি যদি কম থাকে, তাই হলো হাজিরা যে ঝগড়া লাগিয়ে দেয়। সুবহানাল্লাহ। মা আমিনা উম্মে আইমানকে সাথে নিয়ে মদিনাতুত তাইয়্যিবার থেকে মক্কাতুল মুকাররমায় ফিরে আসতেছে। মক্কা মদিনার মিডলে আবওয়া নামক জায়গায় যখন এসে গেলেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার আর এক পরীক্ষা শুরু হয়ে গেল। মা আমিনা অসুস্থ হয়ে গেলেন। এই অসুস্থই তার হলো জীবনের শেষ অসুস্থতা। মা আমিনা ইন্তেকাল করলেন। কি কঠিন অবস্থা, জনমানবহীন দুর্গম পাহাড়ি অঞ্চল, কোনো মানুষ নেই, সাহায্যের কেউ নেই, দাফন কে করবে, কাফন কে করবে, মাটিকে দিবে। 6 বৎসরের বালক নিজের মাকে নিজের চোখের সামনে হারিয়ে ফেললেন। বাপের কবর জিয়ারত করে আসছে কেবল, মাকে হারালেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনে বলে, আলাম ইয়াজিদিকা ইয়াতীমান ফাআওয়া। হে নবী, আপনাকে আমি কি এতিম হিসাবে পাইনি? ফাআওয়া, এরপরে আপনাকে আমি এস্টাবলিশ করেছি, আপনাকে নবী বানিয়েছি, আপনার দ্বারা ইসলাম এস্টাবলিশ হয়েছে, আপনার মর্যাদা সারা দুনিয়াতে আমি আল্লাহ ছড়িয়ে দিয়েছি। কেমন মর্যাদা আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের। দেখেন, মানুষ যখন আজান দেয়, মুসলমানরা দুনিয়ায় কত মসজিদ আছে হিসাব আছে? কারো কাছে হিসাব নাই। লক্ষ লক্ষ মসজিদ। এই মসজিদগুলোতে যখন নাকি আজান দেন, নামাজের সময় হয়ে গেছে। আপনারা কি বিরক্ত ফিল করছেন? এই আজানের সময় মুসলমানরা শুধু খালি মুখে আজান দিয়ে ক্ষান্ত হয় না, তাই লাউড স্পিকার লাগবে। আমার নবীর নাম, আল্লাহর নাম লাউড স্পিকারে বলা লাগবে। লাউড স্পিকারেও ক্ষান্ত হয় না, বলে বিরাট উঁচা মিনার বানান লাগবে। এই মিনারের উপর উঠে হলো আল্লাহর নাম উচ্চ স্বরে সারা দুনিয়াতে পৌঁছে দেওয়া লাগবে। গগন বিদারী আওয়াজ দিয়ে আল্লাহর নাম পৌঁছে দিতে হবে এবং আল্লাহর নামের সাথে সাথে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নামও উচ্চারণ করা লাগবে। নবী আলাইহিস সালামের মর্যাদাকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কত উঁচু করেছেন। হুজুরের সন্তান ইব্রাহিম যখন ইন্তেকাল করেন, তখন মক্কার মুশরিকরা হাসাহাসি করছিল যে আবতার, তাকে নিয়ে চিন্তা করো না, সে তো নির্বংশ, তার কোনো পুত্র সন্তান নেই, তিনিও মারা যাবেন, তার মতবাদ সব কিছু শেষ হয়ে যাবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, হে মক্কার মুশরিকরা, তোদের নাম ইন্না শানিয়াকা হুয়াল আবতার, তোদের নাম নিশানা দুনিয়ার থেকে মিটে যাবে, কিন্তু আমার রসুলের নামকে আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সারা দুনিয়াতে পৌঁছা দিব। একসাথে সারা দুনিয়াতে লক্ষ লক্ষ মুয়াজ্জিনের কণ্ঠ থেকে, লাউড স্পিকারে, মিনারের উপর থেকে আওয়াজ আসবে, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ। এই আওয়াজ কি এই 1400 বৎসরে কখনো বন্ধ হয়েছে? আপনার মক্কাতুল মুকাররমা যে ক্লক টাওয়ার আছে, এই ক্লক টাওয়ারের এই ঘড়িটার ভিতরে একটা মিউজিয়াম আছে। আমি সবাইকে বলবো এই মিউজিয়ামটা দেখবেন। মিউজিয়াম দেখে মুসলমান সায়েন্টিস্টদের যে বিভিন্ন আবিষ্কার, সে আবিষ্কারগুলা সেখানে রাখা আছে। আমার কাছে সবচাইতে যেটা গুরুত্বপূর্ণ মনে হয়েছে, একই টাইমে এক দেশে ফজরের নামাজ হচ্ছে, আর এক দেশে জোহরের নামাজ হচ্ছে, আর এক দেশে আসরের নামাজ, আর এক দেশে মাগরিবের নামাজ, আর এক দেশে হলো এশার নামাজ। এট এ টাইম নামাজ হচ্ছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কি কুদরতি ব্যবস্থা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা করে রেখেছেন। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম মাকে হারালেন, কি এক নিদারুণ অবস্থা। উম্মে আইমানের স্যাক্রিফাইস, শুধুমাত্র এই 6 বৎসরের একটা বালককে সাথে নিয়ে সে আবওয়াত থেকে একা একা মক্কাতুল মুকাররমায় এসে, মক্কাতুল মুকাররমায় এসে দাদার কাছে তিনি পৌঁছা দিলেন। বাপ না থাকলে দাদা হয় হলো গার্ডিয়ান, নানারা গার্ডিয়ান হয় না, দাদা হলো লিগাল গার্ডিয়ান হয় শরীয়তে। কিন্তু ভাগ্যের নীলা খেলা, দাদা এত পছন্দ করতেন নাতিকে, আব্দুল মুত্তালিব মক্কার লিডার, মাঝে মাঝে তিনি আসরের নামাজের সময় হজরে আসওয়াদের সামনে তার জন্য আলাদা বিছানা করা হতো, সেই বিছানাতে গিয়ে তিনি বসতেন আব্দুল মুত্তালিব। সেখানে তার পুত্ররা, কয়জন পুত্র ছিল হুজুরের? কয়জন চাচা ছিল? 9 জন, 6 জন ফুপু আর 9 জন হলো চাচা। এই 9 জন চাচার একজনের সাহস ছিল না আব্দুল মুত্তালিবের পাশে গিয়ে বসা, কিন্তু আব্দুল মুত্তালিব এই কলিজার টুকরা নাতিকে নিজের পাশে বসাতেন। হুজুরের যখন জন্ম হয়েছিল, জন্মের সাথে সাথে মা আমিনা এতিম মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দাদার কোলে তুলে দিয়েছিলেন। দাদা তখন বালক মুহাম্মদ রাসূলুল্লাহকে নিয়ে কাবা শরীফের সামনে এসে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে তিনি দোয়া করেছেন এবং দাদাই নাম রেখেছেন মুহাম্মদ। ওয়াশাক্কা লাহু মিন ইসমিহি লিয়ুজিল্লাহু ফাযুল আরশি মাহমুদুন ওয়া হাযা মুহাম্মাদুন। মানব জাতির হিস্টোরিতে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আগে কোনো মানুষের নাম মুহাম্মদ ছিল না।